বিরক্তি সৃষ্টি হয় সালেহা বেগমের মনে। কোনো ঘরের মেয়েরা দরজা বন্ধ করে বসে থাকলে যে যখন তখন যেতে হয় না, সে বুদ্ধি কি ও ছেলের নেই নাকি?
এই মাহিবা, আমার সাথে আয়।
শাশুড়ির আদেশে তার পিছু নিতে গেলেই হাত ধরে আয়েশা। আফিয়া থেকে গেলেও মাহিবার সাথে যায় আয়েশা। বড় বোনের কক্ষে নিয়ে যেয়ে দরজা ঠেলে দেন সালেহা বেগম। মাহিবাকে বলেন,
তুই এখানে বোরকা খুলে বস, সমস্যা নেই। ওদিকে ওর সব খাচ্ছে, এই ঘরে কেউ আসবে না। আর তোর বরকে একটা ফোন দে তো, মহারাজ কাজ শেষ করে কখন আসবেন একটু শোন।
শেষ কথাগুলো বেশ আক্রোশের সাথে বলেন সালেহা বেগম। ছোট থেকেই এই ছেলের মানুষের বাড়ি যাওয়ার কথা শুনলেই জ্বর চলে আসে। আজ না এলেও অবাক করা কিছু হবে না, কিন্তু আজকে দাওয়াতটা ভিন্ন রকম। না এলে বিষয়টা খুব দৃষ্টিকটু ঠেকবে। সালেহা বেগমের কথায় আয়েশা মাহিবা দুজনেই হেসে ফেলে। সালেহা বেগম নিয়ে আসা খাবার ভর্তি প্লেট বাড়িয়ে দেয়। তখনই আয়েশা বলে,
মা, উনি আসুক তারপর খাই।
আমার ক্ষুধা লাগছে, আমি খাবো।
তাহলে এটা ওকে খাইয়ে দিই।
যা ভালো লাগে তোদের কর।
শুনতে বকা মনে হলেও তিনি আসলে আহমাদের উপরে বিরক্ত। সেটা বুঝতে পেরেই মাহিবা ফোন লাগায়। আয়েশার কানে গুঁজে দিয়ে তাকে বলে কথা বলতে। পরে কি মনে করে নিজের হাতে ফোন রেখেই সেটা লাউড স্পিকারে দিয়ে দেয়।
হ্যালো,
সালাম দিতে জানো না? বলো আসসালামু আলাইকুম।
আহমাদ বুঝতে পারে এটা আয়েশা।
ওয়ালাইকুম আসসালাম। বলেন আপা, এই অধম আপনার কি উপকার করতে পারে?
আহমাদের কথায় মুগ্ধ হয় আয়েশা। আয়েশার সাথে আহমাদের আদুরে আলাপ যে তার কি ভালো লাগে।
এখনই এখানে এসে আমাদের উদ্ধার করতে পারো। আম্মু ক্ষেপে বোম হয়ে গেছে। আম্মু ক্ষেপে বোম হয়ে আছে। আপাতত মানুষের বাড়িতে এসে বকা খেতে না চাইলে এখনই আসো।
আমি তো আসছি, রাস্তায় আছি। কিছু আনতে হবে নাকি শোনো তো মার কাছে।
না, কিছু আনতে হবে না। আসার সময় আম্মু আর ভাবিমণি সব এনেছে। তুমি আসো।
আচ্ছা।
ফোন রেখে বোরকা খোলে মাহিবা। হাত ধুয়ে আয়েশাকে খাইয়ে দেয়। খাওয়া শেষ হতেই এঁটো প্লেটটা আয়েশার হাতে ধরিয়ে দেয় সালেহা বেগমের কাছে দেওয়ার জন্য। আয়েশা যেতেই মাহিবা ওয়াশরুমে যায়। সেই ক্ষণে খোলা দরজা দিয়ে সেই কক্ষে প্রবেশ করে হিমেল। আরাম করে বসে বিছানায়। ওদিকে ওয়াশরুম থেকে ভেসে আসছে পানির কলকল ধ্বনি। হাত মুখ ধুয়ে নিজেকে বেশ ঝরঝরে লাগে মাহিবার কাছে। ডান হাতে মুখের পানিটা ঝেড়ে বাম হাত ছিটকিনিতে দেয়। দরজা খুলে মুখ থেকে হাত নামাতেই চমকে ওঠে মেয়েটা। হিমেল ওয়াশরুমের দরজার দিকে পেছন ঘুরে বসে আছে। বিছানার উপবিষ্ট ব্যক্তিকে না চিনলেও এটা যে আহমাদ নয় সেটা মস্তিষ্ক বুঝতে সময় নেয় সেকেন্ড খানেক।
সাথে সাথেই দুম করে দরজাটা লাগিয়ে দিয়ে সেথায় পিঠ ঠেকিয়ে দাঁড়ায়। এক্ষুনি একটা অঘটন ঘটে যাচ্ছিল, কিন্তু ছেলেটা এখানে কেন? দরজার শব্দ পেতেই পেছন ঘুরে তাকায় হিমেল। একটু আগেই স্পষ্ট পায়ের আওয়াজ শুনেছে সে। এখন আবার তাহলে দরজা বন্ধ করলো কেন? বের হবে না নাকি? আর কতক্ষণ বসে থাকবে সে? অধৈর্য হয়ে দরজার সম্মুখে যায় ছেলেটা। ব্যস্ত কণ্ঠে বলে,
কতক্ষণ লাগে বের হতে? তাড়াতাড়ি করো না।
ভ্রুজোড়া জড়ো হয়ে কপালের মাঝে এক ছোট্ট এক বিভাজন সৃষ্টি করে। এমন কথার মানে কি? ছেলেটা কি মাহিবার জন্য অপেক্ষা করছে? কিন্তু না, কিন্তু কেন? অধৈর্য হিমেল আর বসে না, ঘুরতে থাকে পুরো ঘর জুড়ে। একসময় বিছানার এক প্রান্তে চোখ যেতেই কৌতূহল সৃষ্টি হয়। বোরকাটা হাতে তুলে নিয়ে খুব সূক্ষ্ম দৃষ্টিতে পর্যবেক্ষণ করে। তার কৌতূহল নিবারণে বাদ সাধে এক গমগমে আওয়াজ।
এখানে কি?
আহমাদের দৃষ্টি হিমেলের হাতে ধরে থাকা বোরকার দিকে। না আছে কোনো রাগ, না আছে কোনো জিজ্ঞাসা। শান্ত শীতল সে দৃষ্টি। ঝড়ের পূর্বের শীতলতা নিতে পারে না হিমেল। সন্তর্পণে বোরকাটা রেখে দেয় তার জন্য নির্ধারিত স্থানে। লোকটাকে সে কেমন যেন ভয় পায়। তাকে যে কখনো বকেছে এমনও না, কিন্তু এ বাড়ির মানুষের মুখে শুনেছে এই ছেলে নাকি খুব একগুঁয়ে। আবার কোনোদিন হাসতে দেখেছে কি না সন্দেহ। কেমন যেন গম্ভীর গম্ভীর ভাব।
এখানে কি চাই?
আবার সেই আওয়াজ। ধ্যান ভাঙে হিমেলের। ছোট্ট করে বলে,
আম্মু।
তিনি এখানে নেই, যেখানে গেলে তাকে পাওয়া যাবে সেখানে যাও।
জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় হিমেল। এখানে এলেই তার মা ঘাঁটি ঘাড়ে এ ঘরে। যেন হেনার থেকে তার শাশুড়ির প্রতি মহিলার টান বেশি। চিরাচরিত সেই ঘটনার সূত্র ধরেই মাকে এই ঘরে খুঁজতে এসেছে। জানে এখানে এলেই পাওয়া যাবে।
কি বলছি বুঝতে পারছো না?
আহমাদের কণ্ঠে কি একটুখানি রাগের আভাস পাওয়া গেল? বুঝল না হিমেল। এই লোকের সামনে আর বেশিক্ষণ দাঁড়াতেও চায় না সে। কখন আবার এক ধমক দিয়ে বসে, কোনো নিশ্চয়তা নেই, দিতেও পারে। ইতস্তত কণ্ঠে বলে।
আম্মু ওয়াশরুমে, একটু কথা বলে চলে যাচ্ছি।
তোমার আম্মু তোমার বোনের ঘরে।
পাল্টা আওয়াজে আহমাদের মুখের দিকে তাকায় হিমেল।
তাহলে এখানে কেন?
সেটা তোমার না জানলেও চলবে।
পরপরই হিমেলের দিকে তাকিয়ে দরজার দিকে দৃষ্টি দেয় আহমাদ, যেন নীরব নির্দেশ, বের হও। সেটা বোধহয় ধরতে পারে হিমেল। সুরসুর করে বেরিয়ে যায়। বাইরে যেয়ে দম ফেলতেই যেন বাঁচে। উফ, বাঘের গুহা। সেই ক্ষণে কেঁপে ওঠে দরজা লাগানোর শব্দে। লোকটার রাগ হয়েছে নিশ্চিত, তো সেটা বেচারা দরজার উপরে দেখাতে হবে কেন? দরজার দিকে এক অসহায় দৃষ্টি দিয়ে যেন তার দুঃখ বোঝার চেষ্টা করে হিমেল। আহা বেচারা, কষ্ট পেও না, এই জগৎ বড়ই নিষ্ঠুর। দুর্বলদের উপর তার যত শক্তির খেলা। সান্ত্বনা বাণী আওড়াতে আওড়াতে বোনের ঘরের দিকে যায়। পর্দা সরাতেই দেখতে পায় এই ঘরের দরজাও বন্ধ। এ বাড়িতে কি দরজা লাগানোর প্রতিযোগিতা চলছে নাকি? আজব তো। দরজায় কান পেতে দাঁড়িয়েছিল মাহিবা।
ছেলেটা যায় নাকি সেটা বোঝার জন্যই এত কসরত। সেই সংকটময় মুহূর্তে আহমাদের ভারী কণ্ঠের গম্ভীর আওয়াজটা যেন তার কাঠ হয়ে যাওয়া শুষ্ক গলায় পানি আনে। কিন্তু লোকটার কণ্ঠ যেন একটু বেশি ভারী লাগে। দুজনের কথায় বুঝতে পারে ওটা হেনার ভাই এবং সে মায়ের ঘরে এদিকে এসেছে। তখনই মাহিবার খেয়াল হয় আয়েশা যাওয়ার পর সে দরজা লাগায়নি। নিজ ভুল খেয়াল হতেই নিজেকে কষে দুটো থাপ্পড় লাগাতে মন চায়। কল্পদৃশ্যে সে কাজ সমাধা করে দৌড় লাগানোর আওয়াজে মন শান্ত করে। বড় বড় দুটো দম নিয়ে দরজা খুলে উঁকি দেয়। আহমাদ বিছানায় বসে আছে। আস্তে করে বের হয়ে আহমাদের সামনে যেয়ে দাঁড়ায়। ধীর কণ্ঠে সালাম দেয়। আহমাদ সেভাবেই বসে আছে, হাতে তার ফোন, মনোযোগ সেদিকেই। মাহিবা বোঝে না লোকটা সালামের উত্তর নিয়েছে নাকি। অদ্ভুত জড়তার কারণে এরপর কোনো প্রশ্নও জিজ্ঞেস করতে পারে না। দৃষ্টি ফোনে নিবদ্ধ রেখে আহমাদ বলে,
নিজের দায়িত্ব নিজের ওপর, নিজেকে নিরাপদে রাখার দায় আপনার। নিজ গণ্ডিতে আপনি যেমন কাউকে অনুমতি দেন না, সেই গণ্ডির দরজাও আপন দায়িত্বে বন্ধ করে দিতে হবে, যেন অনাহুত প্রবেশ সেখানে না হয়।
কোনো রাগ নেই, কোনো শ্লেষ নেই, কিন্তু অদ্ভুত কিছুর অস্তিত্ব সেই কণ্ঠ জুড়ে। না বলার কোনো জায়গা নেই, উপায়ও নেই। ইঙ্গিত বুঝতে কষ্ট হয় না মাহিবার। কোনো রকমে অজুহাতও সে দেখায় না। বাধ্য মেয়ের মতো নীরবে উপদেশ গ্রহণ করে। স্ক্রিন লক করে ফোনটা পাশে রেখে রাখে আহমাদ। কথা বলতে বলতেই ঘাড় উঁচিয়ে তাকায়।
মা বলল, আপনি এখনও নাকি খাননি? কার অপেক্ষায় বসে?
ভারী কণ্ঠটা রোধ হয়ে আসে। সামনে দাঁড়িয়ে থাকা রানী গোলাপি শাড়ি পরে রানীর বেশে এক মেয়ে দাঁড়িয়ে। মেয়েটাকে দেখতে রানীর মতোই লাগে আহমাদের কাছে। কার রানী তার? অদ্ভুত ঘোরে আবদ্ধ হয়ে এতক্ষণের কাঠিন্যের খোলস যেন ভেঙে যায়। কিন্তু এই কাঠিন্য তো দরকার ছিল, অবশ্য দরকার ছিল। সদর দরজা পার হয়ে এসে সে দেখতে পায় সকলের খাওয়া শেষ। মায়ের সাথে কথা বলতেই তিনি জানান মাহিবার অভুক্ত থাকার কথা। মুখে মেকি রাগ দেখালেও অভ্যন্তরের প্রশান্তি সে টের পায়। তার অপেক্ষায় মা ব্যতীত কেউ বসে আছে। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কষ্ট এক নিমেষেই যেন হাওয়ায় উড়ে যায়। সেই মুখটুকু দেখতে লোভ জাগে। সকলের সাথে সৌজন্য আলাপ শেষ করতেই ঘরের পথ ধরে। মা নাকি মেয়েটাকে খালামণির ঘরে বসিয়েছে। সেদিক পানে যেতেই দেখা হয় হেনার মায়ের উদ্দেশ্যে। ভদ্র মহিলা কথা বলে মেয়ের ঘরে যান। উদ্দিষ্ট ঘরে খোলা দরজা দেখতেই আহমাদের ভ্রু গুটিয়ে যায়। আর ভেতরের দৃশ্য দেখতেই অদ্ভুত এক অনুভূতি জেঁকে ধরে তাকে। মাহিবার বোরকা চিনতে একটুও সময় লাগে না ছেলেটার। সেটা কোনো পুরুষের হাতে দেখতেই যেন চমক এবং রাগের মিশ্রণে তৈরি এক নতুন অনুভূতির শিকার হয় সে। হিমেলের সাথে কথা বলে মেয়েটাকে একটা কঠিন ধমক দেওয়ার ইচ্ছে জাগে। এত বেখেয়ালি কেন হবে সে? আশ্চর্য! কিন্তু এই ক্ষণে মেয়েটার এই রূপ তার কণ্ঠরোধ করে, যেন তার রাগান্বিত স্বরকে গলা টিপে হত্যার প্রয়াস। গলা খাকারি দেয় ছেলেটা, কিন্তু শেষ কথাটা মাথায় ঘুরতেই নিজেকে শান্ত করতে পারে না।
বসুন।
নিজের পাশে জায়গা দিয়ে বলে আহমাদ। মাহিবা চমকে যায় আহমাদের ভারী কণ্ঠস্বরে। তক্ষুনি আবার গমগমে সেই স্বরে ছেলেটা বলে,
বাসায় যেই এই বোরখা ধুইয়ে দেবেন আজকে।
রাগের মাথায় নাকি মানুষের বোধ বুদ্ধি লোপ পায়, সেটাই মনে হয় মাহিবার। কিন্তু রাগটা কিসের জন্য? কৌতূহল হলেও জিজ্ঞেস করে না, আবার ধমক টমক দিলে। যাবার কালে এক চোট গল্পের আসর হয়ে যায়। শেফালি বেগমের কাজই যেন কথায় কথায় মাহিবাকে খাটো করে দেখানো। বড় বোন বলে সালেহা বেগমও তেমন কিছু বলছেন না, কিন্তু আহমাদ যেন এসব সহ্য করতে পারে না।
হ্যাঁ রে আহমদ, তোর বন্ধুরা বাড়ি এলে তোর বউ তো ঘরের দুয়ারে আটকে বসে থাকবে, তখন তাদের রান্না বান্না কে করবে? তুই নাকি তোর মা?
মহিলাটার মিটিমিটি হাসির আড়াল স্পষ্ট তাচ্ছিল্য এবং খোঁচা। সালেহা বেগম বিরক্ত হন। এসব নিয়ে সবসময় কথা বলার মানে কি? তবে এটা যেন আহমাদের ধৈর্যে শেষ মাত্রা যোগ করে। হাতে রাখা পায়েসের বাটির শেষ চামচ মুখে দেয়, ধীরে সুস্থে খেয়ে বলে,
আমার বউ আমার বন্ধুদের সাথে গায়ে পড়ে কথা বলবে, এটা আমার পছন্দ না। আমার বন্ধু শুধু আমারই বন্ধু। তারা যেমন আমার বউয়ের জন্য বাহিরের মানুষ, তেমনি আমার বোনদের জন্য। তাই সেসব মানুষদের আপ্যায়নের জন্য তাদের সৌন্দর্যের পসরা খুলে বসতে হবে না। সমস্যা হলে ঘরের দুয়ার যে কেউ দিতে পারে, আর বন্ধু যেহেতু আমার, তাদের খাওয়ানোর দায়িত্বও আমার। তোমার এত টেনশন না নিলেও চলবে খালামণি।
শেফালি বেগমের ঠোঁটের কুটিল হাসি মিলিয়ে গেলেও হাসি ফোটে সালেহা বেগমের ঠোঁটে। আবরণের আড়ালের আরেকটা হাসি মুখও অন্তরালে থেকে যায়।
যত যাই বল, তোর কিন্তু।
আসি খালামণি, এখন বের না হলে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
কথার পৃষ্ঠে এমন জবাব হয়তো আশা করেননি শেফালি বেগম। মুখটা তার দেখার মতো হয়। ছেলেটা বেশ তেদর আছে, বড় ছোট মানে না। হুম। সবার চোখে ঘুম নামলেও সে রাতে হিসেব মেলাতে ব্যস্ত আফিয়া। পুরো দিনের পর্যবেক্ষণে নিজেকে তার বড্ড গোলমেলে লাগে। এতদিনের চিন্তা চেতনায় যেন কেউ কুঠারাঘাত করেছে। নিজ পর্যবেক্ষণেই এই ছোট্ট জীবনে তার ভারী পড়ে। এদিক ওদিক করছে আফিয়া। সারাদিনের সমস্ত ঘটনা একত্রে যেন মেয়েটার মাথায় গণ্ডগোল বাঁধিয়ে দিয়েছে। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতেই একে একে সেসব চিত্রপট ধরা দেয় চোখের পাতায়। সিএনজি থেকে নামার পর ভাড়া দেওয়ার সময় নিজ হাতে লোকটার অযাচিত স্পর্শ। এতদিন এই ঘটনাকে নিতান্ত তুচ্ছ করে দেখলেও আজ লোকটার দৃষ্টি সে খেয়াল করেছে। সেটা কোনো স্বাভাবিক দৃষ্টি ছিল না। গাড়ি থেকে নেমে শেফালি বেগমের বাড়ি পর্যন্ত যেতে সে রাস্তার প্রতিটা পুরুষের দৃষ্টি পড়ার চেষ্টা করেছে। কেউ হাঁটছে নিজের মতো করে, কেউ তাকালেও তার নিজ গতিতে ফিরে যাচ্ছে। কিন্তু একটু পরপর যে ক্ষুরধার দৃষ্টি তার প্রত্যেক অঙ্গ পরখ করার চেষ্টা চালিয়েছে, এটা সে বুঝেছে, বেশ বুঝেছে। পাশ দিয়ে চলে যাওয়া কোনো মেয়ের দিকে তাকাচ্ছে না এমন পুরুষ বোধহয় ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে বের করতে হবে। তবে কোনো মেয়েকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে এমন পুরুষের বোধ করি অভাব হবে না।
রাস্তায় নামা প্রতিটা পুরুষের কাজই বোধহয় এই। বিচলিত বোধ করে আফিয়া। তার মানে তার এই ছোট্ট জীবনে এ পর্যন্ত সে কত পুরুষের এমন দৃষ্টির শিকার হয়েছে। আজ দুপুরের কথা চিন্তা করে মেয়েটা। সে আর মাহিবা পাশাপাশি বসেছিল, কিন্তু ছেলেটার চোখ একবারের জন্য মাহিবার দিকে যায়নি। যদিও হিমেল আফিয়ার মুখের দিকে তাকিয়েই কথা বলছিল এবং সরল দৃষ্টিতে সেটা নিষ্পাপ বটে, কিন্তু ছেলেটা মাহিবার সাথে কথা বলতে একদমই আগ্রহী ছিল না। কেন? ভাবতে ভাবতে একটা জিনিস সে উদ্ভাবন করে। মাহিবার চোখ ছাড়া কিছুই দৃশ্যমান ছিল না। তাহলে ছেলেটা দেখবে কি? আসলেই তো। চমকে যায় আফিয়া। তাহলে কি মাহিবা সব লালসা ভরা দৃষ্টি এড়িয়ে যেতে পারে? তার দিকে কোনো নোংরা চোখের দুর্গন্ধময় দৃষ্টি ধেয়ে আসে না? আশ্চর্য, কি সুন্দর নিরাপত্তার আবরণ! এজন্যই কি মেয়েটা এই আবরণের জন্য যে কারো সাথে লড়ে যায়, শুধুমাত্র নিজেকে পবিত্র রাখার উদ্দেশ্যে? তারপরেই হেনার সৌন্দর্য সম্পর্কে সেই উক্তি মনে পড়ে। এই সৌন্দর্য আসলে কার জন্য? আছে বলেই কি বিলিয়ে দিতে হবে? নিজ দেহে মাখিয়ে নিতে হবে অসহ্য সব দৃষ্টি? ভাবনার অতলে যেতেই নিদ্রার দল তাকে টেনে নিয়ে যায়। ক্লান্ত, গোলমেলে মস্তিষ্ক হাল ছেড়ে নুয়ে পড়ে। শ্রান্তির ভারে বন্ধ হয়ে যায় চোখের পাতা। মায়ের কাছে অনুমতি নিতে এসেছে আহমাদ, তবে এখনও বলেনি। কেন বলতে এত দ্বিধা তৈরি হচ্ছে সে নিজেই জানে না। আগে তো কখনো এমন হয়নি।
কি রে, কিছু বলবি?
মা,
বল, শুনছি।
মা, ইফাতদের দাওয়াত দিয়েছিলাম, ওরা তো অনেকদিন আসে না।
ভ্রু কুঁচকে আসে সালেহা বেগমের। আয়েশার স্কুল ড্রেস গুছিয়ে দিয়ে বললেন,
কি উদ্দেশ্য?
এমন কাটকাট প্রশ্ন সালেহা বেগম এর পূর্বে কখনো করেননি। থতমত খেয়ে যায় আহমাদ।
ইফাত তো বিয়ের দিন ছিল না, তামিমও ছিল না, শুধু জয় আর শিহাব এসেছিল, তাই সবাইকে একটু দাওয়াত দিলাম।
তোমার বন্ধু, তুমি দাওয়াত দিতেই পারো, কিন্তু তোমাকে মনে রাখতে হবে তোমার বউ কেমন। তার আদর্শ যদি সঠিক থাকে সেক্ষেত্রে তাকে সাহায্য করা তোমার কর্তব্য। আর বউকে প্রদর্শন করা আমি পছন্দ করি না। সে কোনো প্রদর্শনীয় বস্তু নয় যে নতুন মানুষের সামনে তাকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করবে। আশা করি বুঝতে পেরেছ কি বোঝাতে চেয়েছি।
মাথা নাড়ে আহমাদ। সে তো মাহিবাকে বন্ধুদের সামনে আনার কথা চিন্তাও করেনি।
কবে আসতে বলেছ?
সালেহা বেগম এখনও সম্বোধন পাল্টাননি। তার তুমি মানেই সিরিয়াস কিছু। বিষয়ের গুরুত্ব বোঝাতে তিনি মাঝে মাঝে এমন করে থাকেন।
আমার হাতে একটা কাজ এসেছে, কাজটা শেষ হতে মোটামুটি 1 মাস লাগবে। ওদের বলেছিলাম আগামী মাসে আসতে, কিন্তু কালকে অফিসে যেয়ে বুঝলাম আগামী মাসে সম্ভব না। এখন কি করি বলো তো?
বিব্রত বোধ করছে আহমাদ। দাওয়াত দিয়ে কি সেটার আবার তারিখ পাল্টানো যায় নাকি? কি একটা বিপদে পড়া গেল। ভাবার সময় নেন না সালেহা বেগম।
ওরা তোর বন্ধু আহমাদ, বন্ধুই তো বন্ধুর বিপদ আপদে পাশে থাকে। ওদের সাথে এত বিব্রত বোধ করার কোনো কারণ তো দেখি না।
সোজা সোজা বলবি অফিসে কাজের প্রেশার বেড়ে গেছে, প্ল্যান ক্যান্সেল করে কয়েকদিন পেছাতে চাইছিস। ওরা কি বলে শোন।
কণ্ঠের ভার কমান সালেহা বেগম, সাথে আদুরের সম্বোধন। শ্বাস ছাড়ে আহমাদ। সালেহা বেগমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পর ভাবে, মায়ের এই রূপটা বড় কঠিন। তবে হ্যাঁ, এই রূপের কারণেই তো আজও তারা ঠিক পথে আছে, বিপথে যায়নি। অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে আহমাদ। মাহিবাও তৈরি হয়ে গেছে। হাতে এখনও 20 মিনিট সময় থাকায় বিছানায় বসে পা দোলাচ্ছে মেয়েটা। দৃষ্টি সামনে তৈরি হতে থাকা আহমাদের দিকে। হঠাৎ পা দোলানো থামিয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
আপনি আমায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাননি কেন?
আয়না দিয়েই মাহিবার দিকে তাকায় আহমাদ।
আমি পাঠাবো কেন?
আপনি পাঠাবেন না?
আশ্চর্য, কেন পাঠাবো?
আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না?
আরে আপনিও তো পাঠাতে পারেন।
না, আপনিই পাঠাবেন।
কেন?
বিয়ের দিন রাতে আমি আপনাকে বন্ধু হওয়ার প্রস্তাব দিয়েছিলাম, এবার তো আপনার পালা। আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি ভেবে দেখব রিকোয়েস্ট একসেপ্ট করা যায় কি না।
হিসাবের জটিল সমীকরণে হতভম্ব আহমাদ। সরু চোখে মাহিবার চোখের দিকে তাকিয়ে ভাবে, এই মেয়ে তার সাথে প্রতিশোধ নিতে যাচ্ছে। ভালো তো। তখনই আবার মাহিবার কণ্ঠ শোনা যায়। অন্যদিকে তাকিয়ে বেশ ব্যঙ্গ করে বলছে,
আমাকে বলে সিঙ্গেল বোর্ড ঝুলিয়ে রেখেছি, নিজে যে বিয়ের জন্য ছবি টাঙিয়ে রেখেছে ও তো কোনো দোষ নাই। হ্যাঁ,
আহমাদকে শোনাতেই এই কথা বলা। বেশ বোঝে ছেলেটা। দৃষ্টির পরিবর্তন না ঘটিয়ে বলে।
বিয়ের ছবি মানে?
ওরকম নায়ক মার্কা ছবি প্রোফাইলে দিয়ে রাখার মানেটা কি? হ্যাঁ, মেয়েদের দেখাতে চান যে দেখো মহিলা সমাজ, আমি কত হ্যান্ডসাম, আমাকে দেখতে কি সুন্দর লাগে, ঢং।
কথা শেষ করেই উঠে যায় ছেলেটা। জড়তা ছেড়ে আজ অনেক কিছু বলে ফেলেছে, আর থাকা যাচ্ছে না। প্রহসন শুনে থেমে যায় আহমাদ। প্রশংসা ভেবে হাসবে নাকি খোঁচা ভেবে রাখবে, শেষমেশ হেসেই ফেলে। মেয়েটা বেশ পাগল আছে তো। ঘর থেকে বের হতেই আফিয়ার মুখোমুখি হয় মাহিবা। মেয়েটা এখানেই দাঁড়িয়েছিল। মাহিবার সাথে কথা বলা দরকার তার। সেই ক্ষণে মাহিবাকে বের হতে দেখে তার হাত ধরে ফেলে। হাত বন্ধনীর দিকে তাকিয়ে হাসে মাহিবা। এটা আর ছুটবে না ইনশাআল্লাহ।
ভাবি, একটু আমার ঘরে চলুন তো।
মাহিবাকে টেনে নিয়ে যায় মেয়েটা।
ভাবি, কালকে আপনি আমাকে একটা কাজ দিয়েছিলেন, আমি চেষ্টা করেছি সেটা করতে, কিন্তু।
উদ্ভ্রান্ত আফিয়ার চেহারা ধরা পড়ে মাহিবার চোখে। পরিচিত পৃথিবীর অপরিচিত রূপের ধাক্কা সামলাতে পারেনি মেয়েটা। ভাবনা আটকে যাচ্ছে, কথা বেঁধে যাচ্ছে। আফিয়াকে খাটে বসিয়ে তার ঘাড়ে হাত রাখে মাহিবা।
শান্ত হও আফি, তোমার কাজের একটা অংশ পূর্ণ হয়েছে, পুরোটা হয়নি কিন্তু।
মানে?
তোমার সবচেয়ে পরিচিত জায়গা তোমার কলেজ, সেখানেই তো এখনো কিচ্ছু দেখোনি।
আগে কলেজে যাও, ওখানকার পরিবেশ খেয়াল করো, তারপর কথা হবে ইনশাআল্লাহ।
কিন্তু আমার আজকে কলেজ যেতে ভালো লাগছে না ভাবি।
আজ না গেলে অনেক কিছু মিস করবে আফি। আজকে কষ্ট করে যাও, কাল তোমাকে জোর করবো না। আসো গুছিয়ে দিই।
আফিয়া চিন্তার জগতে ঢুকেছে, দৃষ্টি ধারালো হয়েছে। মাহিবা চায় এই দৃষ্টি দিয়ে সে তার চির পরিচিত জায়গাটা চিনে নিক, দেখে নিক। নিজ কক্ষ থেকে বের হতেই পাশের কক্ষে এই মনোরম দৃশ্য চোখ আটকায় আহমাদের। আফিয়ার ব্যাগ গোছাচ্ছে মাহিবা। বোন নির্দেশ দিচ্ছে আর বউ সে নির্দেশনা অনুযায়ী কাজ করছে। বিষয়টা এতই আশ্চর্যজনক লাগে আহমাদ পলক ফেলতে ভুলে যায়। ভুলে যায় সে যাচ্ছিল অফিসে, তার কাজের অনেক চাপ, অনেক।